শুভেন্দুর সাংবাদিক সম্মেলন কার্যত দিশাহারা অসহায় সঙ্গী সাথীদের নিয়ে ব্যর্থ আস্ফালন। শুভেন্দু অধিকারী রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা, বাংলার রাজনীতিতে ক্রমশ নিম্নগামী, তা শুভেন্দু অধিকারীর বর্তমান রাজনৈতিক গুরুত্ব দেখলেই বোধগম্য হয়। শুভেন্দু কথায় কথায় যশস্বী প্রধানমন্ত্রী শব্দবন্ধ দুটিকে ব্যবহার করেন, কিন্তু কেন যশস্বী প্রধানমন্ত্রী? ভারতবর্ষের কেন, সারা পৃথিবীর কোনো প্রধানমন্ত্রীর ডিগ্রি নিয়ে কোথাও কোনো ধোঁয়াশা নেই। একসময় দেবীলাল উপপ্রধানমন্ত্রী হয়েছিলেন, তার শিক্ষাগত যোগ্যতা তিনি কখনোই লুকাননি। যত কমই হোক না কেন, ছোট হোক না কেন, দেবীলাল কিন্তু জাট নেতা, তিনি নিজের ডিগ্রিটা প্রকাশ্যেই বলেছিলেন। কিন্তু আমাদের বর্তমান প্রধানমন্ত্রী শুভেন্দু অধিকারীর ভাষায় যশস্বী প্রধানমন্ত্রী, তার ডিগ্রিটা কোথা থেকে পেয়েছেন, কি পেয়েছেন ডিগ্রিটা, না সেটা আম জনতা 140 কোটি ভারতবাসী জানতে পারেনি। এমনকি যদি প্রধানমন্ত্রীর অতি বড় বন্ধু ট্রাম্পেরও দেখি এরকম ডিগ্রি ধোঁয়াশা নেই। সারা ভারতবর্ষের মহিলাদের রক্ষাকর্তা শুভেন্দুর যশস্বী প্রধানমন্ত্রী কিন্তু নিজের স্ত্রীকেই মর্যাদা দিতে পারেননি। তা যাই হোক, যশস্বী প্রধানমন্ত্রী শুভেন্দু অধিকারী এবং তার দল ক্রমশ বাংলায় অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে নিজেদের ভুলেই। শুভেন্দু অধিকারী বাংলার রাজনীতিতে এখন বেশ দাপিয়ে বেড়াচ্ছেন এবং বলা যেতে পারে অসহায় বিজেপি কর্মীরা এই অক্সিজেন পেয়ে একটু লম্ফঝম্প করছেন। কিন্তু প্রশ্নটা হলো, শুভেন্দু অধিকারী ভুলেই যান, বিজেপি ক্রমশ শিল্পাঞ্চলে হারিয়ে যাচ্ছে। কয়লা খনি বেসরকারিকরণ হচ্ছে, বন্ধ হচ্ছে, ইসিএলের ধস, পুনর্বাসন, বিষবাও জলে, এমএমসি, বিওজিএল সার কারখানা বন্ধ, কেন্দ্রীয় সরকারের শিল্পগুলি বন্ধ। শিল্প নিয়ে, শিল্পের কর্মসংস্থান নিয়ে, কয়লা খনি নিয়ে, কয়লা খনির কর্মসংস্থান নিয়ে শুভেন্দু অধিকারী কোনো কথা বলেন না। তিনি সাংবাদিকদের সামনে বেশ জোর গলায় অনেক কিছু বলেন, কার্যত তিনি ভুলে যান গদি মিডিয়া ভক্তবৃন্দ ছাড়া তার ভাষণের গুরুত্ব একমাত্র নমজি অমিত শাহের কাছেই আছে। কারণ 19 থেকে 25 আজকের এই দীর্ঘ সময়ে তিনি বারবার ব্যর্থ। শুধুমাত্র জনগণ দেখেছে অভিষেক অ্যালার্জিতে জ্বলতে জ্বলতে মমতা বিরোধিতা, অন্ধ বিরোধিতা ছাড়া শুভেন্দু অধিকারীর কিছুই নেই। SIR, no SIR no election ডাক দিচ্ছেন। এটা অবশ্য টুকলি করা। এটা মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছিলেন ভোটার কার্ড ছাড়া ভোট হবে না, সেটাই একটু নো এসআইআর নো ইলেকশন বলে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি দিচ্ছেন। কিন্তু শুভেন্দু অধিকারী রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা, বিজেপির বর্তমান মুখ, ভ্যারেন্ডায় বৃক্ষ, সবই তো ছোটোখাটো আগাছা। শ্রমিক বলুন, সুকান্ত বলুন, দিলীপ ঘোষ বলুন, সবই আগাছার মাঝে একটাই ভ্যারেন্ডা বৃক্ষ শুভেন্দু অধিকারী। তিনি কিন্তু ভুলে যাচ্ছেন বিহারে নাকানি চোবানি খেয়েছে নির্বাচন কমিশন বিরোধীদের ঐক্যবদ্ধ আন্দোলনের ফলে। বিরোধীরা কিন্তু এসআইআর এর বিরোধিতা করেনি, বলেছিল নাম বাদ দেওয়া যাবে না অযথা। তিনি মুখে বলছেন রোহিঙ্গা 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 রোহিঙ্গা, বলতে পারেন? তিনি বলতে পারেন রোহিঙ্গা শব্দটা কোথা থেকে এসছে, রোহিঙ্গা কাদের বলা হয়, রোহিঙ্গা কোন জাতি এবং সারা পৃথিবীতে রোহিঙ্গার সংখ্যা কত, এবং ভারতবর্ষে কোনো রোহিঙ্গার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা, থানায় লিখিত অভিযোগ আছে কিনা? প্রশ্নটা হচ্ছে, এসআইআরে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছেন আধার কার্ড বৈধ, অর্থাৎ আধার কার্ড দেখালে ভোটার লিস্টে নাম তুলতে হবে, অর্থাৎ একটি প্রামাণ্য নথি হিসেবে আধার কার্ড ব্যবহার হবে, নাগরিকত্ব নথি হিসেবে নয়। ভোটাধিকার প্রয়োগের ফলে ভোটার লিস্টের নাম তুলতে গেলে প্রামাণ্য অধিকার হিসেবে আধার কার্ড বৈধ। অর্থাৎ এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের নাকানি চোবানি খাওয়া, সুপ্রিম কোর্টের সুনির্দিষ্ট রায় এবং এর ফলে বিজেপির মুখ পুড়ে যাওয়া কিন্তু বড্ড বেশি ভুলে গিয়েছেন শুভেন্দু অধিকারী। রাহুল গান্ধীর কাছে কার্যত মোদি, নমজি অমিত শাহ ভরাডুবি হয়েছে। আরও একটা কথা, সাংবাদিক সম্মেলনে তিনি খুব বড় কথাই বলেছেন, খুব তার বডি ল্যাঙ্গুয়েজে উঠে এসছে, ইসবার ইডি সিবিআই পার, অর্থাৎ ইডি আর সিবিআই বড় ভরসা। কয়লা কয়লা ভাইপো ভাইপো নাম জপার মধ্যে তার চেলা জিতেন্দ্র তিওয়ারি যেমন নরেন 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 নাম জপেন, শুভেন্দু অধিকারীও তো কম যায় না, অভিষেক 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 নাম জপেন।
তো কয়লার পরে এবার বালি, বালিতে অভিযান চলবে, ইডি আসবে, ইডি ক্যাক করে ধরবে। কিন্তু তিনি ভুলে যাচ্ছেন তার বিরুদ্ধে একটা অভিযোগ আছে, নারদা কাণ্ড। সিবিআই ভুলে গিয়েছে, নারদা কাণ্ড নিয়ে এখন নড়াচড়া করে না। অজিত পাওয়ার, শরদ পাওয়ারের ভাইপো, নামী নেতা, তার বিষয়েও ওয়াশিং মেশিনে যেই ঢুকেছেন অজিত পাওয়ার চুপ করে গিয়েছে। ইডি সিবিআই নিয়ে ভারতবর্ষের একটি শিশুও জানে, যেখানে যেখানে ভোট, যে যে রাজ্যে ভোট, তার 6 মাস আগে থেকে ইডি সিবিআই লম্ফজম্প শুরু করে, গদি মিডিয়া লম্ফজম্প শুরু করে, শুভেন্দুর মতন নেতারা তাদের কর্মীদের বোঝান এই ক্ষমতা দখল হয়ে গেল, কিন্তু সেটা হয় না। পশ্চিমবাংলায় 19, 21, 24, 24-এ 30 বিধানসভা ভেঙে যাবে, কিন্তু 24-এ 12 দিলীপ ঘোষ টপকে গেল শুভেন্দুকে। দিলীপ ঘোষের কাছে স্টেট কাট হার, দিলীপ ঘোষ 18 করেছিল, শুভেন্দু 12 করল। অর্থাৎ বালি চালান, বালি চুরি এবং ইডি সিবিআই ভরসা শুভেন্দুর। পশ্চিম বর্ধমানের 9টি বিধানসভা কেন্দ্রে ইডি সিবিআই ভরসা বালি কাণ্ডে, অর্থাৎ টাপা টাপ গাপা গাপ ইডি সিবিআই গিলে নেবে এবং তার চেলারা যেখানে যেখানে টিকিট পাবে, টিকিট পাবে কিনা সন্দেহ আছে, কারণ উপনির্বাচন মনে আছে, আসানসোলের উপনির্বাচন হঠাৎ করে জিতেন্দ্র তিওয়ারির নাম ভাসছিল, ভাসতে ভাসতে অগ্নিমিত্রা গপ করে গিলে খেয়ে নিল আসানসোল লোকসভা উপনির্বাচন। তারপরে 24 আলুওয়ালিয়া নিয়ে নিল, অর্থাৎ পাণ্ডবেশ্বরে আদৌ জিতেন্দ্র তিওয়ারি পাবেন কিনা বা বারাবনিতে পাবেন কিনা বা আসানসোল দক্ষিণে টিকিট পাবেন কিনা সেটা প্রশ্নচিহ্ন। তবে যাই যেই পাক, ইডি সিবিআই ভরসা করেই শুভেন্দু অধিকারী চালিয়ে যাচ্ছেন আপাতত। এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে শুভেন্দু অধিকারীর সাংবাদিক সম্মেলনের বডি ল্যাঙ্গুয়েজ থেকে সাধারণ মানুষ কি পেল? শিল্পাঞ্চলের বন্ধ কারখানা, বন্ধ কয়লাখনি বা বেসরকারিকরণ নিয়ে শুভেন্দু অধিকারীর কোনো মন্তব্য নেই, কোনো মতামত নেই। মতামত নেই পরিযায়ী শ্রমিক এবং বাংলা ভাষা বললেই বিজেপি রাজ্যে হেনস্থা হওয়ার ঘটনা নিয়ে, অর্থাৎ স্পষ্টতই দ্বিচারিতা ফুটে উঠল। তিনি কার্যত ভুলে যাচ্ছেন ক্রমশ বিজেপি অপ্রাসঙ্গিক হয়ে পড়ছে 9টি আসনেই।
কারণ 19 থেকে 24 তার পরিসংখ্যান বলছে তিনি বাংলার ভোটারের কাছে ক্রমশ ব্রাত্য এবং আদি তৃণমূলীদের একটি অংশ মনে করছে যে মানুষ ভুলতে পারছেন না তিনি তৃণমূলে ছিলেন এবং তৃণমূলকে হেনস্থা করার জন্য অতি বিজেপি হিসেবে প্রকাশ করছেন। শিল্পাঞ্চলের 9টি আসনেই আদৌ বিজেপি জিততে পারবে কিনা একটিতেও, সেটাই প্রশ্ন। যত বেশি ইডি সিবিআই, যত বেশি বদল হবে, বদলাও হবে, যত বেশি শুভেন্দুর ডেলি প্যাসেঞ্জারি পশ্চিম বর্ধমানে বাস বাড়বে। মোদিজি, অমিত শাহ বাংলায় ডেলি প্যাসেঞ্জারি শুরু করে দিয়েছেন। চেলাদের জয়ের জন্যে শুভেন্দু অধিকারী পশ্চিম বর্ধমানে ডেলি প্যাসেঞ্জারি শুরু করছেন। কিন্তু মনে রাখতে হবে, এই ডেলি প্যাসেঞ্জারই কিন্তু তৃণমূলের লাভ এনে দেবে, কারণ ইডি, সিবিআই, বালি, কয়লা ক্রমশ অপ্রাসঙ্গিক এ জেলায়। এ জেলায় সবচেয়ে বড় প্রাসঙ্গিক শিল্প এবং কয়লা খনি কেন্দ্র সরকারের, সেগুলি কি আদৌ পুনরুজ্জীবিত হবে? কর্মসংস্থান বড় প্রশ্ন। আর এখানে বড় প্রশ্ন বিজেপিকে বিজেপির প্রচণ্ড শত্রু হিসাবে নিঃশব্দে উঠে আসছে সিপিএম। সিপিএমই ভোট কেটে দেবে বিজেপির এবং তৃণমূল হাসতে হাসতে 9টি আসনে এগিয়ে যেতে পারে। সম্ভবত সম্ভাবনা রয়েছে সিপিএম বিজেপির জেতা 3টি আসনেই নিজেদিকে জয়ী ঘোষণা করবে, জয়লাভ করবে, আর বাকি 6টি আসনে তৃণমূল অর্থাৎ শুভেন্দুর বিজেপি 26-এর নির্বাচনে পশ্চিম বর্ধমানে শূন্যের পথে এগিয়ে চলেছে। এটাই কিন্তু সম্ভাবনা রাজনৈতিক বিশেষজ্ঞদের মতামতে।
हमारी युवा सन्यासी स्वामी विवेकानंद जी का जो शिकागो भाषण हुआ था 1893 11 सितंबर, वो कल उनका जो डेट है, माने साल में, वो 1893 में हुआ था। उस दिन शुरू होकर हमारी देश की यशस्वी प्रधानमंत्री नरेंद्र मोदी जी का जो जन्म दिवस है 17 सितंबर, ये जो mega football event Narendra cup खत्म होगा। इसमें पूरा प्रदेश में 25,000 young energetic football player, युवा फुटबॉल खिलाड़ी, उन्होंने इसमें शिरकत करने के लिए, पार्टिसिपेट करने के लिए अपने जो नाम है वो रजिस्ट्रेशन किया है। ये एक बड़ा कदम है, इसका रिस्पांस भी अच्छा मिल रहा है और जो टीम पार्टिसिपेट करेगा उसका भी जो आंकड़ा अब तक मिला है 1300। पूरा प्रदेश ये बड़ा प्रदेश है, 43 एरिया में ये कार्यक्रम होगा और ये एपॉलिटिकल होगा। राष्ट्रवादी जनता, हमारी सामाजिक संगठन, देशप्रेमी सामाजिक संगठन, युवा संगठन इसको पूरा के पूरा ऑर्गेनाइज कर रहा है। भारतीय जनता पार्टी का हर कार्यकर्ता, वो एमपी हो सकता है, एमएलए हो सकता है, पार्टी का पदाधिकारी हो सकता है, एक्स एमपी एक्स एमएलए हो सकता है, पंचायत पार्षद हो सकता है, सब मिलके इसको सफल बनाने के लिए हम लोग कोशिश कर रहा है। काल से शुरू होने वाला एक खेल, इसमें आप सबको और ख़ास करके बंगाल की जो फुटबॉल प्रेमी जनता है उसको पूरा ये जो प्रयास, ये प्रयास को साकार करने के लिए आप सब लोग का मदद, सहयोग और जितना भी हो सके ये कार्यक्रम में आप उपस्थित होकर प्लेयर और ऑर्गेनाइजर को उनका थोड़ा मदद कीजिए, सपोर्ट कीजिए और इसको सक्सेस बनाने के लिए हम लोग को सहयोग कीजिए। यही विनती के साथ मेरा आज।